জঙ্গিপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এছাড়াও টোটো অ্যাম্বুলেন্স উদ্বোধন করা হয় এদিন। বিনা পয়সায় টোটো অ্যাম্বুলেন্সের পরিষেবা পাওয়া যাবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three.
Jangipur পৌরসভার ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরীর পিতা মেঘনাথ চৌধুরীর স্মৃতির উদ্দেশ্যে শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এছাড়াও টোটো অ্যাম্বুলেন্স উদ্বোধন করলেন জঙ্গিপুর পৌরসভা বারো নম্বর ওয়ার্ডে। প্রায় আটশো জন দুস্থদের হাতে এদিন শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এই বারো নম্বর ওয়ার্ডে বেশ কিছু ছোট রাস্তা থাকার জন্য অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, এতে অসুবিধায় পড়তে হয় সাধারণ মানুষকে। তার জন্য জঙ্গিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান এই টোটো অ্যাম্বুলেন্স উদ্বোধন করলেন। বিনা পয়সায় টোটো অ্যাম্বুলেন্সে করে জঙ্গিপুর হাসপাতালে অসুস্থ ব্যক্তিদের নিয়ে যাওয়া হবে। এমন পরিষেবা পেয়ে উপকৃত হবেন সাধারণ মানুষ বলে আশাবাদী সকলেই।
আজকে ওই স্বর্গীয় পিতা মেঘনাথ চৌধুরীর স্মৃতি উদ্দেশ্যে এই প্রত্যেকবার এই শীত বস্ত্র একটা হয়, সেই শীত বস্ত্র আর সেই সাথে সাথে মানে একটা টোটো অ্যাম্বুলেন্স পরিষেবা। এই টোটো অ্যাম্বুলেন্সটা পরিষেবা এই কারণে অনেক বড় অ্যাম্বুলেন্স আছে যে ছোট ছোট অলি গলিতে ঢুকতে পারে না, আর টোটো অ্যাম্বুলেন্সটা এমন জিনিস একটা ছোটো জায়গাতে ঢুকে অলি গলিতে ঢুকে যেতে পারবে। সেই জন্য এই একটা চিন্তাভাবনা, যাতে ছোটো গলি থেকে পেশেন্টকে নিয়ে হসপিটাল হোক নার্সিং হোক সহজে পৌঁছে নিয়ে যাওয়া যায়, তার জন্য এই পরিষেবা। আর এই পরিষেবা সম্পূর্ণ বিনা পয়সা, এর জন্য কোনো পয়সা লাগবে না। আজকে আমাদের বারো নম্বর ওয়ার্ডে আটশো মানুষকে শীতবস্ত্র দেওয়া হবে।
আজকে কিছু বস্ত্র বিতরণ করা হলো, সম্ভবত পাঁচশোখানা হবে এরকম। আর একটা অ্যাম্বুলেন্স, টোটো অ্যাম্বুলেন্স, নতুন একটা আবিষ্কার করেছে টোটো অ্যাম্বুলেন্স, নিজের এলাকার জন্য করেছে। তথাপি বলবো আশেপাশে যারা আছে তারা যদি বলে গাড়ি যাবে, পৌঁছাবে। তো এই টোটোতে কোনো পয়সা লাগবে না, এইখান থেকে একদম সিধা হাসপাতালে নিয়ে যাবে, প্রয়োজন পড়লে হাসপাতাল থেকে আবার বাড়িও আসতে পারে। সেই পরিষেবা আমাদের ভাইস চেয়ারম্যান দিবে, এটা মানে অঙ্গীকার করেছে কি আমি আমার এলাকার মানুষের জন্য এটা আমি বিনা পয়সায় করব। এটা খুব একটা বেশি খরচ হবে না। আমি সন্তোষ চৌধুরীকে বলবো কত কি খরচ হয়েছে না হয়েছে সেটা বলবে, পারলে আমি আমার বাবার নামে দেবো, কিংবা আরও কেউ কাউন্সিলর আছে তারা দিবে, এরকম দিবে, না দেওয়া নয়। এটা পৌরসভা দিবে সেটা নয়, যারা কাউন্সিলর হবে তারা নিজের বাবার নামে কেউ মার নামে এমনি দিবে, এলাকার মানুষের স্বার্থে দিবে, অসুবিধা কি আছে? আজকে কাউন্সিলর আছে আছে বলে দিতে হবে, চেয়ারম্যান আছে বলে দিতে হবে।
Murshidabad Honda উৎসবের মেগা অফার দিচ্ছে মুর্শিদাবাদ হন্ডা। হন্ডা স্কুটার ও বাইক কিনলেই পাবেন helmet, full tank petrol, all round guard. Coupon scratch করুন আর জিতে নিন Alto car, Activa scooter, Shine hundred bike. এছাড়াও স্কুটার কিনলে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে হাজার টাকা cashback, G S T benefit up to rupees ten thousand. বিশদে জানতে আজই যোগাযোগ করুন Murshidabad Honda, Bhakuri, Thakurpara, Baharampur, Murshidabad. Mobile number eight one four five four double zero double eight zero.